আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বহুল প্রতীক্ষিত যে নতুন নিয়োগ সহকারী শিক্ষক 2025, আমরা এই নিয়োগ সার্কুলারটা দেখব। যারা প্রথম দিচ্ছেন এটা মূলত তাদের জন্যই, আর যারা অ্যাপ্লিকেশন করেন বা অ্যাপ্লাই করেন তাদের জন্য এটা না, কারণ তারা তো জানেনই যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম দিকে এটা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের সকল উপজেলা এবং শিক্ষাথানা স্থানীয় নাগরিকদের জন্য। এখানে দেখুন বেতন কিন্তু আপনারা গ্রেড 13 পাবেন, ঠিক আছে, এবং পদসংখ্যা হচ্ছে 10,219, কিন্তু এটা মূলত উপজেলা ভিত্তিক নিয়োগ হবে। তো এই পদটার সাথে আপনার কিন্তু কোনো সম্পর্ক নয়, আপনি যেই উপজেলাতে থাকেন সেখানে কতগুলো পদ ফাঁকা আছে ওইটাই ম্যাটার করবে। এখানে বয়স সীমা 21 থেকে 32 বছর হতে হবে এবং 30 নভেম্বর 2025 তারিখের পূর্বে। শিক্ষাগত যোগ্যতা, অনেকেরই এটা প্রশ্ন থাকে যে আমার তো 3 আসছে আমি কি পারবো কিনা, বা আমার 2.75 বা 8 আসছে আমি পারবো কিনা। দেখেন আপনার যদি যে কোনো সাবজেক্টে পড়েন না কেন, আপনার যদি 4-এর মধ্যে 2.25 থাকে আপনি পারবেন, অথবা আপনার যদি স্কেল 5 হয় তাহলে 2.8 থাকতে হবে। কিন্তু শিক্ষা জীবনের কোনো স্তরের তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় শ্রেণী কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। আচ্ছা, এখানে শর্তাবলী দেখবেন, আপনার প্রথমত যেটা খেয়াল করতে হবে যে 8 নভেম্বর শুরু হবে এবং 21 নভেম্বর এটা আবেদন আপনি লাস্ট করতে পারবেন। কিন্তু প্রথম এবং শেষ দিকে কিন্তু সার্ভারে একটু সমস্যা দেয়, নেটেরও প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে 14 থেকে 17 তারিখের মধ্যে যদি অ্যাপ্লাই করেন, এটা হচ্ছে সবথেকে পারফেক্ট টাইম। আর আপনি একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে তথ্যগুলো দিবেন এই তথ্যগুলো যাতে একদম নির্ভুল হয়, না হলে কিন্তু আপনি যদি আবেদন ফি জমাও দেন সেটা কিন্তু হবে না। এবং আপনি যদি ভুল করেন, ঠিক আছে, মনে করেন একটি তথ্য ভুল দিয়েই ফেলছেন, সেক্ষেত্রে ওই ইউজার আইডি দিয়ে আর আপনি টাকা দিবেন না, আপনি নতুন করে অ্যাপ্লাই করে ওইটা সংরক্ষণ করবেন। আর এটা হচ্ছে আপনার দেখেন বিজ্ঞপ্তিতে 2-এ কিন্তু বলাই আছে। আচ্ছা, আর আপনার কিন্তু টোটাল 112 টাকা লাগবে, 100 টাকা তো আপনার ফি দিতে হবে, আর 12 টাকা হচ্ছে আপনার ভ্যাট চার্জ এবং সার্ভিস চার্জ। আর এখানে সবগুলোর মধ্যে সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি যদি দেখা যাচ্ছে আপনি নিজে আবেদন করছেন বা আপনার স্ত্রী বা এমন কেউ আবেদন করছেন যে বিবাহিত মহিলা, তার ক্ষেত্রে তিনি যে কোনো একটি জায়গায় আবেদন করতে পারবে, তার স্বামীর এলাকা অথবা তার পিতা বা তার যে স্থায়ী ঠিকানা সেখানে। এবং তিনি যে ঠিকানাটা দিবেন সেই উপজেলা বা শিক্ষা থানার হিসেবেই তিনি তাকে বিবেচনা করা হবে, ঠিক আছে। যদি আপনি দুটি স্থান ঠিকানা দেন, ঠিক আছে, তবে যেটি মানে উল্লেখ করবেন ওখানে সেটাই হচ্ছে আপনার ফাইনাল হিসেবে ধরা হবে। এবং যদি অসত্য বা ভুয়া তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এদিকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা সবথেকে হচ্ছে ইম্পর্টেন্ট, যে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আপনার কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই। এরপরে দেখেন 15-এ এটা মূলত হচ্ছে যারা লিখিত পরীক্ষা পাশ করে মৌখিক পরীক্ষা দিবে তাদের জন্য এই পার্টটা দরকার নাই। এখন যারা প্রথম আবেদন করতেছেন তাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি যে কি কি করে কোন ছবি দিবে বা হচ্ছে আপনার সিগনেচার কেমন হবে এটা বুঝে না। তো দেখেন আপনার ছবিটা কিন্তু অবশ্যই রঙিন হতে হবে এবং 300x মানে পিক্সেলের হচ্ছে হতে হবে, ঠিক আছে, এই সাইজের হতে হবে। এবং এটা যদি আপনি করতে না পারেন, এটা হচ্ছে আপনি বিভিন্ন ওয়েবসাইটে ফ্রিতেই এটা করতে পারবেন, কোনো দোকানেও যাইতে হবে না আপনাকে, ঠিক আছে। আচ্ছা, এবং দেখেন ছবির সাইজ কিন্তু অবশ্যই কালার ফটোতে হতে হবে। আর অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, সেটা তো হচ্ছে দেখেন এখানে একটা ঠিকানা দেওয়াই আছে, এই ঠিকানা আপনি চলে গেলে অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় স্থানের ঠিকানার জেলা এবং উপজেলা এটা সতর্কতার সাথে পূরণ করতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি এই আপনার যেহেতু উপজেলা ভিত্তিক এটা হচ্ছে আপনার নিয়োগ হচ্ছে, তাই আপনি যদি উপজেলাটাই ভুল দেন বা থানাটা ভুল দেন তাহলে আপনার কি হবে, প্রার্থিতা এটা বাতিল হয়ে যাবে, আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আবেদন ফি জমা দেওয়ার পূর্বে আপনার যেটা হচ্ছে আপনি যেটা পরিবর্তে আবেদন ফি জমা দিচ্ছেন ওইটা চূড়ান্ত হিসাবে ধরা হবে। আর আপনার পরীক্ষার তারিখ, তারপর হচ্ছে আসন বিন্যাস, প্রবেশপত্র, এগুলো হচ্ছে আপনার ওয়েবসাইটেই আপনি জানতে পারবেন এবং আপনার SMS মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর অ্যাপ্লিকেশন ফর্মের যে বিষয়গুলো থাকে, যেমন আপনার যোগ্যতা, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে সাবমিট করবেন, তথ্যের যেগুলো তথ্য দিছেন ওইগুলো একবার চেক করে দেখবেন, তো এগুলো অবশ্যই করবেন। আর ফি কীভাবে প্রদান করতে হয় এটা তো জানেনই, যে DPER space দিয়ে আপনার ইউজার আইডি যেটা থাকবে সেটা দিয়ে 16222-তে পাঠিয়ে দিবেন। তারপর আবার আপনাকে মেসেজ দিবে তারা, সেখানে একটি পিন নাম্বার থাকবে, তো ইয়েস লিখে DPER লিখে ইয়েস লিখে পিন নাম্বার দিয়ে আবার পাঠিয়ে দিবেন, আপনার এটা পেমেন্ট হয়ে যাবে আর কি। পরবর্তীতে আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার এটা জমা হয়েছে কিনা, যে পেমেন্ট তথ্য বলে পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে।
আর অবশ্যই এই বিশেষ সতর্কতা মেনে চলবেন যে মানে লাস্ট দিনের শেষ দিনের অপেক্ষা কখনোই করবেন না। এটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষার্থী করে, ভাবে যে কি হবে, কিছুই হবে না, বাট এটা অনেকেই দেখা যাচ্ছে শেষ দিনের অপেক্ষায় থেকে করতে পারে না। তো I hope বুঝতে পারছেন, যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেক্সটে আমরা এরকম আরও অনেক সার্কুলার দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।